নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। ভারতের সবথেকে বড় দশটি ডাক্তারের নাম জেনে নিই। নাম্বার ওয়ান, ডাক্তার বিজয় খাহের। ভারতের সর্বশ্রেষ্ঠ নেফ্রোলজির মধ্যে তিনি একজন। ওনার চল্লিশ বছরের ডাক্তারের অভিজ্ঞতা। নাম্বার টু, ডাক্তার অমিত মেডিও। তিনি একজন গ্যাস্ট্রোএন্টারোলজি স্পেশালিস্ট। এনার কুড়ি বছরের ডাক্তারের অভিজ্ঞতা আছে। Number three, doctor P S Lamba. ইনি ডায়াবেটিস স্পেশালিস্ট। এনার একচল্লিশ বছরের ডাক্তারের অভিজ্ঞতা আছে। Number four, doctor J M K Murthy. ভারতের বেস্ট নিউরোলজির মধ্যে তিনি একজন। চল্লিশ বছরের ডাক্তারের অভিজ্ঞতা আছে এনার। Number five, doctor Sudhanshu Bhattacharya. Top cardiovascular সার্জেনের মধ্যে তিনি একজন। Number six, doctor S S Badrinath. তিনি একজন আই স্পেশালিস্ট। ইনি চেন্নাইয়ের শঙ্কর নেত্রালয়ের chairman. Number seven, doctor Manjula Anagani. ওনাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করা হয়েছে। উনি একজন gynaecologist. Number eight, doctor Yogi Aaron. ইনি একজন ফেমাস প্লাস্টিক সার্জেন। ইনি গরিব লোকের ফ্রিতে চিকিৎসা করে থাকেন।
Number nine, doctor Ashok Rajgopal. ইনি একজন ফেমাস অর্থোপেডিক সার্জেন। হাঁটু পাল্টানো বা নি রিপ্লেসমেন্ট মহারত হাসিল করেছেন। নাম্বার টেন, ডাক্তার অশোক শেঠ। ইনি একজন ফেমাস কার্ডিওলজিস্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।